আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই প্রোগ্রামটা ছিল আমাদের হোটেল আগ্রাবাদ চিটাগংয়ে আমাদের অতিথি ডট কমের একটা self relient enterprinure প্রোগ্রাম, যেখানে ছিল আমাদের খুব ইন্টারেস্টিং পারসন আমাদের সিরাজুল ইসলাম স্যার। ওনার কথা তো অসাধারণ, আর ওনার প্রত্যেকটা গান, প্রত্যেকটা কথা, এটা তো বলতে গেলে অতুলনীয়। ওনার কথা কথার মায়ায় অনেকে পড়ে যায়, ভালো লাগে ওনার প্রত্যেকটা কাজ, মনে হয় যেন খুব ইন্টারেস্টিং এবং সবাই খুবই আনন্দ পায়। আমি গতকাল যখন অফিসে বসেছিলাম, উনি আমাকে দেখেছিল, উনি আমাকে দেখে বলছিল, আপনি কি এখানে বসেন? আমি বলছি, হ্যাঁ স্যার, আমি এখানে বসি। উনি তো আমাদের আমাদের অতিথি ডট কম কোম্পানির প্রশাসন পরিচালক পরিচালক প্রশাসন। যেহেতু ওনার প্রশাসনিক চিন্তাধারা, উনি ছয়টা প্রশাসন লেভেলে একটা সময় ছিলেন, ওনার অনেকটা এক্সপিরিয়েন্স, সর্বোচ্চ লেভেলের কর্মকর্তা ছিলেন। উনি সব ধরনের কাজকর্ম ছেড়ে, একেবারে ছেড়ে আমাদের অতিথি ডট কমের পরিচালক। উনি যেহেতু পরিচালক প্রশাসন হিসেবে আছেন, ওনার সবসময় দায়িত্ব থাকে কে কিভাবে কোন রাস্তায় চলাফেরা করছে, কে কোন রাস্তায় লাইফটা স্ট্রাগল করছে, কে কিভাবে চলছে, কোম্পানির সমস্ত প্রশাসনিক দায় দায়িত্ব ওনার হাতে থাকে। সো ইনি হচ্ছেন আমাদের সাইফুল ইসলাম সোহেল স্যার। ওনার অধীনে আমাদের পুরো কোম্পানি পরিচালিত, আলহামদুলিল্লাহ, সিইও অ্যান্ড এমডি। ওনার তো আলাদা কোয়ালিটি, ওনার কোয়ালিটির কথা তো বলে শেষ করা যাবে না। উনি তো কোম্পানির জন্য নিজেকে একেবারে জান প্রাণ দিয়ে উজাড় করে দেন। অতিথি ডট কমের পাঁচটা ছয়টা ওয়ার্ড আছে, O T I T H double E. এই পুরো অতিথির যে পুরো ওয়ার্ড, ফুল ওয়ার্ড, এগুলো উনি দেখাচ্ছিলেন। ওতে অনারশিপ, আর টিতে ট্রেডিং, আইতে ইনস্টিটিউট, টিতে টেকনোলজি, এভাবে এছে মানে সম্পূর্ণভাবে উনি দেখাচ্ছিলেন মানে এই অতিথিতে কি কি ধরনের সিস্টেম আছে, এই অতিথিটা উনি কী জন্য নিয়ে এসছে এবং কী ধরনের সিস্টেম নিয়ে, কী ধরনের টেকনোলজি নিয়ে এটা চলে।
যাই হোক, ওনার তো মেধা এবং জ্ঞানের শেষ নাই, উনি তো অতুলনীয় এবং অসীম মেধার অধিকারী আলহামদুলিল্লাহ। ওনা উনি যে এত মানবিক, এত মানবিক একজন পার্সন যখন পাশে থাকে না তখন মনও হালকা হয়, নিজের জীবনটা মনে হয় যেন একেবারে। উনি ওনার কাছে যখন কোনো মানুষ অসহায় ব্যক্তি আসে, উনি কোনোদিন খালি হাতে ফেরত দেন না। ওনার মন মানসিকতা, ওনার কাজ এত সুন্দর, সত্যি অসাধারণ। আমাদের ভাবি, কনক ভাবি বলি আমরা, স্যারের ওয়াইফ, উনি তো অসাধারণ ব্যক্তিত্বের অধিকারী ভাবি। ভাবির সাথে কিন্তু আমার ছবি আছে। ভাবি হচ্ছে অমায়িক এবং ভাবি আমার সাথে খুবই ক্লোজ। পিঠা উৎসবে যখন আসছিল ভাবি তখনও আমাকে নিয়ে সুন্দর করে ছবি তুলেছিল এবং ওনার হয়তো আমাকে অনেক ভালো লাগে, আমারও ওনাকে ভালো লাগে। দুজনের মধ্যে একটা আন্তরিকতার বন্ধন হয়ে গেছে, যেটা আসলে অতিথিতে আছি বলে একজন একজনের প্রতি রেসপেক্ট এবং অনার এই জিনিসটা আছে আলহামদুলিল্লাহ। আর স্যার তো বলা যেতে পারে উনি যখন ডাইসে দাঁড়ায়, ওনার যখন প্রেজেন্টেশনটা প্রেজেন্ট করার জন্য উনি তো দুই থেকে চার ঘন্টা অলমোস্ট সময় উনি নেবে, কারণ ওনার এত বড় একটা প্রজেক্ট উনি এত সুন্দর করে বুঝিয়ে দেন। ওনার একবার একবার প্রেজেন্টেশনে, ওনার একটা প্রোগ্রামে আমাদের কোম্পানিতে কোটি কোটি টাকা ইনকাম হয় আলহামদুলিল্লাহ। এমন একটি টেকনোলজি উনি নিয়ে আসছেন যে টেকনোলজি একবার ইউজ করার পর আর কোনো দিকে যেতে মন চাইবে না। এখানে আমাদের কোম্পানিতে যখন প্রথম প্রথম মানুষ ঢুকে তখন ভয়ে ভয়ে ঢুকে, ঢোকার পর এমনও আছে সত্যি, আমি এটা একেবারে কোম্পানির ক্রেডিট নেওয়ার জন্য বলছি না, আমি রিয়েলি দেখেছি জায়গা বিক্রি করে পর্যন্ত কোম্পানিতে টাকা দিয়েছে। আর তো কোম্পানিতে থাকলে অসাধারণ জীবনযাপন, এটা তো আমি নয়, এটা সবাই বলে। আর অতিথির প্রতি সবার একটা সফটনেস চলে এসছে, যেহেতু অতিথিতে থাকতে থাকতে অতিথির প্রেমে পড়ে গেছে অনেকে। আমি নিজেই প্রেমে পড়ে গেছি। এমন একটি কোম্পানি সত্যি আমি এখনো পর্যন্ত আজ পর্যন্ত দেখিনি। এটা আল্লাহর পক্ষ থেকে হয়তো সৃষ্টি, নামও কিন্তু অতিথি, সবসময় অতিথি আপ্যায়নের ক্ষেত্রে এটা কিন্তু সেরা, এটা বলা যায়। আর এখানে যারা আছেন তারা কিন্তু এদেশের গণমান্য দিক দিয়ে, মান সম্মানের দিক দিয়ে একেবারে সর্বোচ্চ লেভেলের ব্যক্তিরা কিন্তু এখানে আছেন। এখানে যেমন তেমন কোনো পার্সন নাই। আর এখানে আসলে ভয়ের কিছু নাই আলহামদুলিল্লাহ। অতিথিতে থাকলে অতিথির প্রতি যখন টান বেড়ে যায় তখন একেবারে একজন দুই কোটি টাকা একেবারে দিতে দিতে উনিশ কোটি টাকা দিয়ে পর্যন্ত আমাদের মার্চেন্ট কিনে নিয়েছেন একজন ব্যক্তি, রাজশাহীর এক ব্যক্তি। ওনার দুইটা বিল্ডিং উনি বিক্রি করে দিয়ে উনিশ কোটি টাকা নিয়েছেন। এই উনিশ কোটি টাকাটা পুরোটাই আমাদের কোম্পানিতে দিয়ে উনি পুরোটাই মার্চেন্ট নিয়ে নিয়েছেন আলহামদুলিল্লাহ। এটা বলা যেতে পারে যে ব্যক্তি এক একদিনে উনিশ কোটি টাকা দিয়ে দিয়েছেন, তার কোনো ভয় নাই কোম্পানির প্রতি। আর যারা নতুন নতুন আসছেন, নতুন নতুন আসার জন্য সিদ্ধান্ত নিয়েছেন বা নিবেন, তাদের মনের মধ্যে অনেক ভয়। আলহামদুলিল্লাহ আমি তো কোনো ভয় পাই না, কারণ আমি ভয়কে জয় করতে শিখেছি আজীবন। জীবনে আমার জীবনে চলার পথে অনেক কঠিন কঠিন রাস্তা আমার জন্য এসেছিল। আমি সব কিছু যখন ওভারকাম করে আসতে পেরেছি, বাকিটাও আমি সুন্দর করে চলতে পারবো। এতে আমার কোনো নিঃসংকোচে একেবারে আমি চলতে পারি আলহামদুলিল্লাহ। আমাকে সবাই অনেক বেশি রেসপেক্ট করে, অনেক বেশি ভালোবাসে। আমিও সবার রেসপেক্ট আমি আজীবন ধরে রাখতে চাই, কারণ আমি আমি যেহেতু কারো ক্ষতি করিনি, আল্লাহও কখনো আমার ক্ষতি করবে না। আমি আশা রাখি সবসময় আমি এই কোম্পানিতে থাকতে পারবো এবং আল্লাহ সবসময় আমার প্রতি খুশি খুশি থাকবেন, কেননা আমি কোনো অন্যায় করছি না। আর আমি যেটা করছি আমার নিজের জন্য এবং জনগণের জন্য, সবার জন্য। আমি কোম্পানিতে আসার পর আমি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিশ্রম করতেছি কোম্পানির জন্য। আমি চেষ্টা করছি আল্লাহ তাআলা যেন এখান থেকে আমার একটা সিনিয়র পদে নিয়ে যায়। আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করার পর দুপুরের লাঞ্চে আমরা খেয়েছি হচ্ছে কি কাচ্চি ডাইনে। ওখান থেকে খাওয়া দাওয়ার পর আমাদের এক কলিগ বলা যেতে পারে, উনি আমাদের একজন ক্রিয়েটিভ অফিসার, উনি আমাকে বললেন, আপু চলেন আমরা একটু রেস্টুরেন্টের দিকে ঢুকি, আগ্রাবাদে একটু টুকটাক একটু খাবার খাই বা একটু চা কফি খাই। ওখানে যাওয়ার পর আমি আমরা তিনজন ছিলাম, আমরা তিনজনেই খেলাম, পুডিং খেলাম আর কফি খেলাম, চা খেলাম, যে যার মতো করে, যে কফি খেলো সে কফি, যে চা খেলো সে চা। আর আমাদের তো ড্রিম নাইট প্রোগ্রাম তো অসাধারণ একটি প্রোগ্রাম ছিল, আমরা খুব এনজয় করছিলাম আর সবাই মিলে এত বেশি এনজয় করছিলাম যেটা আসলে বলার মতো না। আর আমরা বলতে গেলে ড্রিম নাইট প্রোগ্রামে আমরা আমাদের নিজেদের মতো দিনের বেলায় সারাদিন ছিল স্বনির্ভর উদ্যোক্তা যারা তাদের প্রোগ্রাম, আর রাতের বেলায় ছিল আমাদের জন্য এবং ক্রিয়েটিভ ফ্যামিলি এবং মার্চেন্ট যারা আছে তাদের জন্য হালকা পাতলা, মানে রাতের বেলায় লোকজন কম ছিল, সর্বোচ্চ দুইশো জন হবে এরকম, দুশো জন বা এর কম বা একশো দেড়শো দুশো দুশো তো হবেই। আর দিনের বেলায় ছিল প্রায় পাঁচশো জন, তিনশো থেকে পাঁচশো জনের আয়োজন। রাতের বেলায় আমরা সবাই খুব ভালো করে খাওয়া দাওয়া করে একেবারে গান বাজনা সব কিছু করে আমরা বা আমি অলমোস্ট বাসায় চলে গিয়েছিলাম রাত বারোটায়, কারণ এত বেশি রাত হয়ে গেছিলো প্রোগ্রামের ভিতর থাকতে থাকতে। আসলে প্রোগ্রাম শেষ হয়েছে রাত একটায়, আমি চলে গিয়েছি বারোটা, আমি এক ঘন্টা আগে চলে গেছি, তারপরে যেহেতু রাত হয়ে যাচ্ছে সেজন্য। আর খাবারের আয়োজনটা রাতের বেলায় অনেক ভালো ছিল, খেয়েছিলাম, খুব ভালো করে খেয়েছিলাম। আর সবাই খেয়ে খুবই পছন্দ হয়েছে রাতের খাবারটা সবার। দুপুরে ছিল কাচ্চি, কাচ্চি ডাইনের কাচ্চি ছিল।
আর কি বলবো, এভাবে সময়গুলো কাটতে কাটতে আমরা যখন খাচ্ছিলাম তখনও কিন্তু আমাদের কনসার্ট চলছিল। আর আমাদের প্রোগ্রাম চলাকালীন আমাদের খাবারটা যে যার মতো করে নিয়ে, যেহেতু বুফে সিস্টেমের ছিল, যে যার মতো করে খাবার নিয়ে চলে গেছিলো যে যার টেবিলে। আর খাবারটা খেতেও ভালো লাগছিল, যেহেতু সামনে অনেক সুন্দর গান চলছিল। এবং লাস্টে সিরাজুল ইসলাম স্যার এবং একজন মহিলা আমাদের সিঙ্গার ছিলেন, উনি যখন গান গাচ্ছিলেন, এই যে ওরা দুজন এত সুন্দর করে কম্বিনেশনে গান গাচ্ছিলেন, গানটা শুনতে ভালো লাগছিল, অসাধারণ ছিল গান।
খাবার দাবারের পরে এখানে তেমন কোনো সুযোগ ছিল থাকার অনেকক্ষণ, তারপরও ছিলাম বেশ কিছুক্ষণ। থাকার পর স্যারের গান শুনতে শুনতে অনেকটা সময় পার করলাম। স্যার এবং আমাদের যে মহিলা সিঙ্গার ছিল, লেডি সিঙ্গার, ওনার গান শুনতে শুনতে ওনাদের দুইজনের কম্বিনেশনে দুইটা গান ছিল, খুবই ভালো ছিল গানগুলো। সবাই সবাই খুবই মজা পেয়েছে এবং সবার খুবই ভালো লেগেছে প্রোগ্রাম। তারপর ওনারা সবাই যারা সিনিয়র পার্সন তারা খেয়েছিলেন লাস্টে। এখানে পুরুষরা বেশি এনজয় করছিল। এরপরে মহিলাদেরকে একটা পর্যায়ে নিয়ে গেল, যারা যারা ক্রিয়েটিভ ছিলেন তাদের ওয়াইফ এবং তাদের সবাইকে বেছে নেওয়ার জন্য বলছিলেন, ওয়াইফদেরকে বলছিলেন যে আপনাদের হাজব্যান্ডকে আপনারা বেছে নিয়ে স্টেজ থেকে আস্তে আস্তে হাত ধরে নামেন। ওনারা শেষ পর্যন্ত ওইভাবেই আসলো, খুবই ভালো লাগছিল। আল্লাহ হাফেজ, দোয়া করবেন আমাদের জন্য, সবাই দোয়া করবেন, দোয়া রাখবেন, ভালো থাকবেন এবং নেক্সট প্রোগ্রাম যেন আনতে পারি সেই দোয়া করবেন ইনশাল্লাহ।